নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমি স্টেট লেভেলেও ফার্স্ট সেকেন্ড থার্ড হই, আর ন্যাশনাল মিটেও খেলেছি। আর এখানে আমি রানীনগর থানা থেকে এসেছি। এখানে এসে আমার খেলতে খুব ভালোই লাগলো। সকালের পরিবেশটা আমার খুব সুন্দর লেগেছে।
নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে আমাদের ডোমকল মহকুমা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা একটা পাঁচ কিলোমিটার মিনি ম্যারাথন আয়োজন করেছিলাম। সেখানে খুব ভালো রেসপন্স এসছে। সমস্ত থানা থেকে সিগনিফিকেন্ট নাম্বার অফ লোক, সব মিলিয়ে প্রায় তিনশোর কাছাকাছি ছেলে মেয়ে ছুটেছে এবং ছেলেদের মধ্যে যারা সর্বপ্রথম হয়েছে প্রায় সাড়ে ষোলো মিনিটে তারা সাড়ে পাঁচ কিলোমিটার প্রায় পথ অতিক্রম করেছে। একটি বাচ্চা ছেলে, দশ বছরের ছেলে, সেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফিনিশ করেছে খুব ভালোভাবে। মেয়েদের মধ্যেও ভালো উৎসাহিত উৎসাহ দেখতে দেখতে পাওয়া হয়েছে এবং সবাই পুরস্কার পেয়েছে। যারা সেফ ড্রাইভ সেভ লাইফের তরফ থেকে, পুলিশের তরফ থেকে প্রায় কুড়িখানা হেলমেট আমরা যারা টপ ছেলে এবং মেয়েরা আছে তাদেরকে প্রদান করা হয়েছে। ওভারঅল প্রোগ্রাম খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, সবাই খুশি এবং যারা লোকাল মানুষজন তাদের মধ্যেও আমরা ভালো উৎসাহ দেখতে পেয়েছি। বেশিরভাগ এটা একটা ভালো জিনিস কি রানীনগর থানা থেকে প্রথম চারটা পুরস্কারের মধ্যে তিনটে পুরস্কার রানীনগর থানা পেয়েছে, একটা পুরস্কার ডোমকল থানা এরিয়া থেকে পেয়েছে। তো সেদিক থেকে আমি বলবো রানীনগর থানা ভালোভাবে ভালো ক্যান্ডিডেট পাঠিয়েছিল যারা ভালোভাবে ছোটায় অংশগ্রহণ করে।
সাহেব বলছি কি, এই ম্যারাথন দৌড়ে একজন আহ, বাচ্চা অংশগ্রহণ করেছিল, সেটা আপনার ডোমকলেরই স্থানীয়।
হ্যাঁ,
তো সেই বাচ্চার জন্য আপনারা আহ, বিশেষভাবে প্রাইজ বিতরণ করলেন তাকে, তো আহ, সেই বাচ্চার জন্য স্পেশালি কিছু ভাবনা চিন্তা প্রশাসনের তরফ থেকে থাকবে কিনা?
আমরা ওর নাম নিয়েছি। আমাদের স্পোর্টস যে ডিপার্টমেন্ট আছে আমরা সেখানে যোগাযোগ করব, যদি কোনো স্কিম আছে বা যদি কোনোভাবে হেল্প করতে পারি যাতে পরবর্তীকালে ভালো জায়গায় পৌঁছাতে পারে, আমরা প্রশাসনের তরফ থেকে সেই সুযোগ সুবিধা ওকে করে দেবো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.